কথাবার্তা শুনবেন। মানুষ যখন ডেসপারেট হয়ে যায় কি না সরকারি হাসপাতালে ডাক্তাররা বিক্ষুব্ধ কেন, না সেখানে বেসরকারি হাসপাতালের লোকেরা মদত দিচ্ছে। বেসরকারি হাসপাতাল লোকে লোকেরা গেছিল না আরজি করে রাত্রি তিনটের থেকে রাত্রি চারটে অবধি একটা মেয়ের সঙ্গে কি করছিলেন? ওই মেয়েটার সঙ্গে সাপলুডো খেলছিলেন রাত্রি তিনটের থেকে চারটে অবধি। ওই মেয়েটার সঙ্গে গল্প করছিলেন রাত্রি তিনটে থেকে চারটে অবধি। আপনার সেই পেয়ারের যে প্রিন্সিপালের ফোন পেয়ে পনেরোটা লোক মাছের বাজার বসিয়েছিলেন, বাই that time ওই সবটার থেকে গন্ধ বেরোতে শুরু করেছে। সেটা বেসরকারি হাসপাতালের লোকেরা করেছে। আজকে প্রতি পদে ওই উনিশশো পাঁচ সালে যেরকম ওই হিন্দু মুসলমান ডিভাইড করেছে, এখন শুরু হবে সরকারি বেসরকারি হাসপাতাল, অমুক পার্টি তমুক পার্টি। হ্যাঁ, পার্টিগুলোকেও বিশ্বাস করবেন না। যেখানে মানুষ দাঁড়িয়েছে মেরুদণ্ড সোজা করে, এখন এটা ওটা মুভমেন্ট করে তারা এখন ওই গরম গরম তাওয়াতে রুটি সেঁকছে। Politics should take a back seat, কিন্তু এই অবান্তর কথাবার্তাগুলো বলা এখন শুরু হবে। তাই সবার মধ্যে দিয়ে এটা ডাক্তারের অপমান কি অপমান না সেটা কথা না। আমরা আমাদের আমাদের রাজ্য আমাদের স্টেটে one of the biggest establishment হচ্ছে বাংলার হেলথ কেয়ার। পশ্চিম বাংলার দশ কোটি মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ নির্ভর করে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপর। তার এই অবস্থা, কারণ আমি সাত আট বছর ধরে এই অত্যাচারের সাম্রাজ্য আমি চালাতে দিয়েছি। আপনি চান এবার স্কুল কলেজের মধ্যে এই অত্যাচারের সাম্রাজ্যগুলো আসুক? একটা ডাক্তারের দ্বিখণ্ডিত দেহ খুঁজে পেয়েছেন, এবার কি চান যে কলেজে কলেজে এবার টিচারগুলো শুয়ে থাকবে রাত্রি তিনটের সময়, কোন ক্লাসরুম খুলে আমাদের টিচারদের বিবস্ত্র দেহগুলো বার করতে হবে, সেইটা চান আমাদের স্কুলের মধ্যে থেকে? কোন এস্টাবলিশমেন্টে চান? না চান আপনার এক একটা স্টেট প্রশাসনের মধ্যে দেখবেন যে কারো এগেনস্টে দাঁড়িয়েছিলেন, কোনো কথাবার্তা শুনতে পেয়েছেন? এই তুগলকি কাণ্ড কারখানা শুরু হবে যে কারোর সঙ্গে আপনার কারো মতের অমিল হয়েছে, পরের দিন দেখলেন মুসোলিনির ইটালিতে করত, এস্টাবলিশমেন্টের সঙ্গে কারো মতবিরোধ হলে পরের দিন দেখতেন ল্যাম্পপোস্ট থেকে তার মৃতদেহটা ওই অফিসে ওই অফিসে যেখানে আপনার মতবিরোধ হতো সেইখানে ল্যাম্পপোস্ট থেকে ঝুলিয়ে দিত। ওই কারণে যখন মুসোলিনি মারা গেছিল, মুসোলিনিকে ওর বাড়ির সামনের ল্যাম্পপোস্ট থেকে পাটা উপরে মাথা নিচু করে ঝুলিয়ে দিয়েছিল।
চান না, চান না, চান না। আমরা ডাক্তাররা দোষী, কারণ আমরা আমাদের মধ্যে এই ফাঙ্গাসকে, আমরা আমাদের মধ্যে এই করাপশনের ইনফেকশনকে, এই মেডিকেল মাফিয়াকে, এই লবিকে আমরা মাথা নিচু করে সাত বছর আট বছর একে গড়ে ওঠার সুযোগ করে দিয়েছি। এই বিষবৃক্ষের গোড়াতে আমরা নিজেরা জল ঢেলেছি, আর আমরাও আমাদের ঘুম থেকে জেগে উঠিনি যতদিন না এই দৃশ্যটা আমাদের চোখের সামনে দেখতে হয়েছে। আমাদের থেকে শিক্ষা নিন। আমরা কাউকে অনুপ্রেরণা দিতে আসিনি, এবং নিজের ভবিষ্যতের দিকে চেয়ে দেখুন। যদি শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের রাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন বড় বড় জায়গায় যদি এই অন্যায় অত্যাচারের যদি পুনরাবৃত্তি না চান, জীবনে একবার মানুষ হিসেবে দাঁড়ান, মানুষ হিসেবে ভাবুন। নমস্কার।